আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সৎ কাজের সঙ্গে থাকেন এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ হোক, আমিন। আজ শুক্রবার এবং শুক্রবার দিনটা আমাদের যেরকম কাটে আজকের ভিডিওতে আমি সেটাই তুলে ধরবো। জানি না আপনাদের কাছে কেমন লাগবে এবং আপনারা খুব নর্মালি এবং পজিটিভভাবে জিনিসটা নেবেন। আপনার কাছে যদি আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে, ভিডিওর শুরুতে অনুরোধ করে নিচ্ছি আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনি যদি এরকম ভিডিও আরও দেখতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিও শেষে আপনার অতি মূল্যবান মতামতটা আমাকে কমেন্ট করে জানাবেন। শীতের আগ মুহূর্তের বৃষ্টিতে কিন্তু চারিদিকে খুব ভয়াবহ অবস্থা, বিশেষ করে যেসব মানুষ এরকম নিচু যে জায়গাগুলো সেইখানে থাকে। তো এটা আমার বাসার সামনের পরিস্থিতি। যতবার ব্যালকনি থেকে তাকাচ্ছি মানুষগুলোর জন্য প্রচণ্ড খারাপ লাগছে এবং বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে এবং মনে হচ্ছে বৃষ্টি হবে। তো Allah র কাছে দোয়া করি Allah যেটা মঙ্গল হয় সেটাই যেন করেন এবং মানুষগুলোকে যেন খুব দ্রুত এই বিপদ থেকে উদ্ধার করেন। আসলে কিছু কিছু জিনিস Allah তাআলা তার হাতে রেখে দিয়েছেন যেখানে আমাদের কোনো হাত নেই এবং এই ক্ষেত্রে কিন্তু Allah র কাছে সাহায্য চাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সপ্তাহে ৬টা দিন কি হয়, সাইমা খুব সকাল সকাল তড়িঘড়ি করে নাস্তা খেয়ে বেরিয়ে যায় এবং এরপরে আমি খাই। তো সেই খাওয়ায় আসলে কোনো আনন্দ থাকে না, কোনো গল্প থাকে না, আড্ডা থাকে না, পেট ভরার জন্য খাই এবং খুব একটা ভালো লাগে না। তো শুক্রবার দিনটা কিন্তু আমরা মা মেয়ে একসঙ্গেই খাই এবং আমরা বেশ গল্প করি, আজকে দিনটা কি করব, কি রান্না করব, এরকমের ভালো লাগে আসলে। বাচ্চাদের সঙ্গে কিন্তু সময় কাটাতে সব মায়েরই ভালো লাগে, সে ছোট বাচ্চা হোক বা যখন মা বয়স হয়ে যায় তখন হোক, তখন তো আরও বেশি ভালো লাগে, কারণ তখন তো আর মায়ের গায়ে অত বল থাকে না, শক্তি থাকে না। তাই মা আসলে খুব বাচ্চাদের মতনই নিঃস্ব হয়ে বসে থাকে, কখন তার বাচ্চারা আসবে, তাদের সাথে একটু সময় কাটাবে, কথা বলবে। তো সে যাই হোক, আমরা কিন্তু একসঙ্গে নাস্তা খাই এবং নাস্তা খেয়ে যা হয় আমি কিন্তু সংসারে কাজে নেমে পড়েছি। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আমি আমার কাজগুলো করি।
সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমাদের ঘর গোছানোর যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো যতটা সম্ভব পেরেছি আমি কিন্তু করে নিয়েছি এবং তারপরে রান্নায় চলে এসেছি। এবং রান্নার ক্ষেত্রেও কিন্তু আমার শুক্রবার দিনে কিন্তু আলাদা একটা চয়েস থাকে যে শুক্রবার দিনকে আমি যেটা সম্ভব ভালো রান্না করব। আর যেটা হয় বাচ্চারও আসলে ওরকম একটা অভ্যাস হয়ে গেছে, সাইমা জানে প্রত্যেক শুক্রবার মানেই মা ভিন্ন কিছু রান্না করবে, সেটা মাংস জাতীয় কিছু একটা হবে। এর কারণ কিন্তু একটাই, দেখবেন ঈদের সময় কিন্তু যেরকম ছেলেরা গায়ে একটা ভালো জামা পরে পারফিউম দিয়ে মসজিদে নামাজের জন্য যায় এবং তারা ঈদের মতনই কিন্তু বেশ একটা আনন্দ ওরকমের ভাবে একটা ভাব নিয়ে বাসায় আসে, পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করে। তো আমি ওইটা মাথায় রেখে কিন্তু সবসময় শুক্রবার দিনে ভালো কিছু রাখার চেষ্টা করি। এবং মেহমান আসলে সেটা আলাদা কথা, যে সপ্তাহে অন্য অন্য দিন মেহমান আসছে তখন সেটা আলাদা কথা, কিন্তু এইভাবেই আমি করে থাকি। তো ওরও ওইরকমভাবে অভ্যস্ত হয়ে গেছে, যে কারণে ও বোঝে যে শুক্রবার মানেই মাংস খাবো, সেটা মুরগির মাংস হোক, গরুর মাংস হোক বা যাই হোক, ভালো কিছু রান্না হবে। এবং ইসলামেও কিন্তু দেখবেন শুক্রবারের দিনে কিন্তু আলাদা একটা গুরুত্ব আছে। শুক্রবার দিনে আমরা মহিলারাও কিন্তু খুব দ্রুত নামাজ পড়ার জন্য সংসারের কাজগুলো রান্না বান্না শেষ করে দ্রুত নামাজের জায়নামাজে যে হাজির হই এবং পরিবারের সঙ্গে একসঙ্গে খাবারের একটা চেষ্টা থাকে। এক কথায় বলতে গেলে পুরো সপ্তাহে যে ভালো খাবারের যে তালিকাটা সেটা কিন্তু আমার শুক্রবারের জন্যই তোলা থাকে। তবে সেক্ষেত্রে আমি আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে সাধ্য এবং মেহমানের আসার উপরেও কিন্তু অনেকটা নির্ভর করে। তো যাই হোক, ছোট বাচ্চা থাকলে ঘরে যা হয়। এবার আমি আমার দুষ্ট ছেলের ব্যাপারে কিছু কথা বলি। ছোট্ট বাচ্চা আপনার ঘরে থাকবে আর আপনি আপনার মতন করে সব কিছু সাজিয়ে রাখবেন, সেটা কিন্তু সম্ভব না, চাইলেও সম্ভব না। আমার ছেলেকে দেখেই বোঝা যাচ্ছে সিয়ামের জন্য সবসময় এখানে একটা বালিশ রাখতে হয়, তা না হলে কি হয় ও কিন্তু এইভাবে উঠে যায়। এবং উঠলে যেটা ভয় হয় যে যে কোনো সময়, যেহেতু খুবই ছোট এখনও ওইভাবে নিজের ভালো মন্দ বা কোথায় বসছে সেখান থেকে পড়বে কি না এগুলো কিছুই সে বোঝে না। তো যে কারণে আমি আসলে ওই রিস্ক নেই না, সবসময় এখানে একটা বালিশ দিয়ে রাখি এবং ওর নাম রেখেছি দুষ্টু ছেলে। অতিরিক্ত কিন্তু কোনো কিছুই আমাদের জীবনে ভালো না, সে খাবার হোক, যে কোনো জিনিস হোক, খেলনা হোক, যা হোক, তো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু হিসাব আছে, হিসাব দিতে হবে Allah র কাছে। তো ছেলে মেয়ের কিছু জামা কাপড় খেলনা আমি আমার একটা আপু আছে উনি এসে নিয়ে যান, ওনাকে দিয়ে দিয়েছি। এবং ছেলের কিছু খেলনা আছে, এগুলো দিয়ে ছেলে খেলে, তো এখান থেকেও কিছুটা দিয়ে দেব। এতে করে কি হয়, আমি যেহেতু একা সব কিছু গুছিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি, আমার কষ্ট কিন্তু কমে যাবে। এবং এগুলো আসলে অতিরিক্ত তো ঘরে আসলে একটা জঞ্জালের মতন তৈরি করে, তো সেজন্য এখান থেকে কিছুটা বেছে নেব, বেছে যা রাখার রাখবো এবং বাকিটা কিন্তু আমি আপুকে দিয়ে দেব। এক্ষেত্রে আপনার হয়তো অনেকেই, আমি জানি না আমার ভিডিওটা এ পর্যন্ত দেখবেন কিনা কেউ, তবে কেউ দেখলে হয়তো কমেন্ট করতে পারেন যে আপু আপনি পুতুল কেন রেখেছেন, আপনি ইসলামের এত বড় বড় কথা বলছেন। আসলে কি হয় বলুন তো আপু, আপনি একটা ফ্যামিলিতে থাকলে সবাই যে আপনার কথা শুনবে, আপনার দেয়া হাদিস মেনে চলবে, এটা কিন্তু না। পরিবারের অন্য অন্য যে লোকজন থাকে তাদের মতামতের এখানে একটা ব্যাপার আছে। তো সব কিছু মিলে আমি আমার মেয়েকে কিন্তু খুব অল্প বয়সী ছোট থেকে ওকে আমি বোঝাতে পেরেছি পুতুল নিয়ে, এবং ইনশাল্লাহ ছেলে যখন বুঝবে ওকেও আমি কিন্তু একইভাবে বোঝানোর চেষ্টা করব। এবং আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন আমার ছেলের জন্য দোয়া করবেন, ওকেও যেন Allah এটা বোঝার তৌফিক দেন। যদিও ছেলেতে খুব একটা পুতুলের দিকে ওর গুরুত্ব নেই, অন্য অন্য খেলনার দিকে ঝোঁক, তারপরও দু একটা আছে আসলে ছোট মানুষ তো দেখে ভালো লাগে হয়তো, সেই জন্য। দুপুরে কিন্তু খাওয়া দাওয়া খিচুড়ি ছিল এবং সেটা আমি আসলে ডিটেলস ওইভাবে বলিনি, কারণ আমি নর্মালি ওরকম আলাদাভাবে কোনো রেসিপি ব্যবহার করি না, খুবই সাদামাটাভাবে রান্না করি, এই জন্য আমি কিছুই বলিনি। তো খাওয়া দাওয়া নামাজ সব কিন্তু শেষ হয়ে গেছে। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বিকালবেলা আমার মেয়ের পছন্দের একটা খাবার করতে নিয়েছি এবং এটা হচ্ছে চালভাজার নাড়ু। চলভাজার নাড়ু খেতে কিন্তু ভীষণ মজা লাগে এবং এটা যদি আপনি গুড় দিয়ে পাকটা দিতে পারেন তাহলে বেশি স্বাদ হয়। তো ওর খুব পছন্দ, তো আমাকে বলছিল মা তুমি এটা করে দাও, সময় হচ্ছিল না। আগে যদি কোনো কিছু নিজেরও খেতে ইচ্ছে করতো বা মনে হতো যে না এটা পরিবারের জন্য তৈরি করব, আমি কিন্তু সাথে সাথেই করতাম। এখন আর সেটা ভাবতে পারি না, ভাবতে গেলে 10 বার আরও ভাবতে হয় সেই ভাবনাটাকে নিয়ে, এবং সময় সুযোগ দুটোটা সব কিছু বুঝে শুনে তারপরে সেটা করতে হয়। তো এটা কিন্তু এক সপ্তাহের বেশি সময় ধরে আমি ঘুরছি, করব করব করাই হচ্ছিল না। তো আজকে সময় পেয়েছি এবং চিন্তা করলাম বাইরের যেহেতু একটা ঠান্ডা আবহাওয়া আছে কাজটা করে ফেলি। তো এই যে আমার কিন্তু চাল ভাজার নাড়ু তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে, এটা এমনিতেও খেতে ভালো হয়। এবং ভিডিওর শেষে কিন্তু আমি আরও একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আমার আজকে ভিডিওতে বলা কোনো কথা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি কিন্তু বরাবর আমার ভিডিওতে আমি স্বীকার করি যে আমি একজন মানুষ হিসেবে আমি কিন্তু ভুলের ঊর্ধ্বে নই। আমার ভুল ত্রুটিগুলোকে আপনাদের খুব কাছের বন্ধু মনে করে আমাকে ক্ষমা করে দেবেন এবং অবশ্যই আপনার মতামত আমাকে জানাবেন, সেটা যেমনই হোক। তো সবাই ভালো থাকবেন।